ধরেন এক বাবার এক ছেলে এক মেয়ে, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা? বলেন সবাই বলেন। মেয়েকে ভাগ দিছেন কয়টা? ছেলেকে আল্লাহ ভাগ দিছেন দুইটা, কিন্তু দায়িত্ব দিছেন চারটা। কয়টা? সবাই আমার সাথে মুখস্থ করেন, জটিল জিনিস সহজ করেন। ছেলেরা আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিছেন একটা, দায়িত্ব আমি যা বলি যেমনি বলি, পোলাপান তোরা যারা আসোস আমার সাগরেদ আমার মতো ওইভাবে বলবি। আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব জিরো। কথা কয়, আমি এমনি নিকুছি, দায়িত্ব জিরো হইল না, আমার মতো হওয়া লাগবে। দায়িত্ব বলে এমনি কয়তেছেন কে যেন কলিজায় যায় না, কারণ ওরা তো চায় কিছু, এই জন্য কলিজায় আঘাত দেওয়ার জন্য। বলেন আল্লাহ মেয়েরে ভাগ দিছে কয়টা? দায়িত্ব সাবাস। ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কি? দায়িত্ব চারটা কোত্থেকে এলো খেয়াল করে। ও ছেলে, তুমি যদি স্বামী হও তো এক নম্বর দায়িত্ব স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার। দুই, ও ছেলে তুমি যদি বাবা হও তো মেয়ে কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে তুমি যদি ভাই হও বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? এই দুই ভাগ কেন দেওয়া হয়েছে? ওই চার গ্রুপে বাজার করে খাওয়াইতে। বলেন দুই ভাগ কেন? বাজার করতে। সহজ কথায় বলেন দুই ভাগ কেন? ছেলের ভাগ কয়টা? দায়িত্ব কয়টা? ভাগ দুইটা কেন? বাজার করতে। সহজে বলেন কি জন্যে? আসেন, আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব সাবাস জিরো কেমনে? ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন ভাগ কয়টা? দায়িত্ব বলে দায়িত্ব জিরো, তো ভাগ দিছে কি জন্যে? কয় মজা খাইতে। হ্যাঁ বলেন না, কথা বলেন, বুঝেন না আপনারা কি জন্যে? ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। আহা জোরে কর। ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। মেয়েরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? মজা খাইতে। এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় আমারও বাজারওয়ালার মতো ডাবল দুইটা দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? এই পাগলামি আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলাইতে চায়। যখন দেখছে সর্বনাশ, মোল্লারা যেমনি বুঝাইয়া দেয় এটা তো পারা যাবে না, এখন কি করা? তো পুটলা পাল্টা।
কি করা? আরে কথা ক, কি করে? তো সাগরেদ করে কয় নতুন পোটলা দে। তো সাগরেদ বয়, বস কোনটা দেবো? কয় ট্রান্সজেন্ডার ল, এটা নতুন আবিষ্কার, মোল্লারা বুঝবো না আমার পেস। তো লয়ে আইছে নতুন বক্সের নাম কি, নতুন পোটলার নাম কি? ভিতরে কিন্তু সমান অধিকারের বিষ। আপনি বলবেন হুজুর কেমনে? আরে কেমনে বুঝানোর জন্যই তো আইসি নদী পার হইয়া। কয় নদী পার হইয়া আইসি খবর আছে। ট্রান্সজেন্ডারের বক্সের ভিতরে সমান অধিকারের বিষ কেমনে ঢুকাইছে বুঝেন। এক বাবার এক ছেলে এক মেয়ে, শরীয়তের বিধান অনুযায়ী ছেলে পাবে কয় ভাগ, মেয়ে। এখন তথাকথিত নারীবাদীরা আইসা যদি এই মেয়েরে বুঝায়, আর ট্রান্সজেন্ডারের আইন যদি পাশ হয়, কেউ যদি মনে করে আমি ছেলে সে ছেলে, কেউ যদি মনে করে আমি মেয়ে, তার মনে করাই যথেষ্ট। শরীর কি আছে দেখার বিষয় না, মন যা কয়, মনের দাম বেশি, মন যা কয় তাই, মনে মনে যা কইব তাই। এখন এই যে এক ছেলে এক মেয়ে, ছেলে পাইছে দুই ভাগ, মেয়ে পাইছে এক ভাগ, শরীয়তের বিধান অনুযায়ী এখন কেউ একজন আইসা নারীবাদী ট্রান্সজেন্ডারবাদী আইসা ওই মেয়েটারে বুঝায়, এই তুমি বাবার সন্তান না? কয় হ। কত তোমার ভাই পাইল দুই ভাগ, তুমি পাইলে এক ভাগ, ঘটনা কি? কয়টা শরীয়তের বিধান, রাষ্ট্রীয় আইন। কারে রাষ্ট্রীয় আইন মানবা? কয় হ। কয় তুমিও ভাইয়ের মতো সমান সমান পাইতে চাও? বলে হা। কয় তাইলে তুমি কও আমার কেমন কেমন জানি লাগে। বুঝে আসছে কথা? আমার কেমন কেমন জানি লাগে। বলে কেমন কেমন লাগে? আমার নিজের ছেলে ছেলে লাগে। আর যদি ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে যায়, রাষ্ট্র এই আইন যদি করে, তাইলে বাবা মানতে বাধ্য। এই মেয়ে যদি বলে আমাকে ছেলে ছেলে লাগে, রাষ্ট্রের আইন যদি হয় তো বলবে হ্যাঁ তুমি ছেলে, ভাই যেমন পাইছে যা, এক কাঠা সে পাইলে এক কাঠা মেয়ে পাবে। শয়তান চাইছিল আগে সমান অধিকারের স্লোগান দিয়া এই বিষ খাওয়াইতে, শরীয়তের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে দাঁড় করাইতে ব্যর্থ হইয়া পোটলা পাল্টাইছে। নতুন পোটলার নাম কি? ভিতরে আগের সমান অধিকারের বিষ। মনে আছে কথা? শয়তান পোটলা পাল্টাক, আসি তো ইনশাল্লাহ, মইরা তো যাই নাই, আমগো কাজ হলো পোটলা ছিঁড়া আপনার ঘরে ভিতরের বিষ দেখায় দেওয়া। শেষ। আরেকটা পোটলা ছিঁড়াই বাজ্যা মুগা যান। আপনারা কষ্ট পাইতেছেন না? আমগো তো পোটলা ছিঁড়তে কষ্ট হয়, আর আপনাকে জিনিস আপনার ঘরে দেখাইতেছি। আমগো সমস্যা কি জানেন? ঘরে ডাকাত ঢুকছে, এখন যে চিল্লাইলো, এ ডাকাত এসে ডাকাই গেছে, আয় সবাই মিল্লা ধরি। পাবলিক এইসব বোকার বোকা, ডাকাতরে না পিটাইয়া যে চিল্লানি দিছে হেরাইয়া পিটায়। বুঝেন নাই কথা? আচ্ছা না বুঝলে আরো সুন্দর করে বুঝেন। ঢাকায় আর দুই পোলায় লাগছে মারামারি, মারামারি লাইগা একজনে মাইর খাইছে, খেয়াল করেন থাক।